আজ বাইরে দেখো কত কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। গুড মর্নিং, সুপ্রভাতী শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। সোজা কিচেনে চলে এসেছি রান্না করতে, কারণ ছেলে স্কুল আছে। ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, ভাত ফুটতে শুরু করে দিয়েছে। এদিকে ডাল ফুটছে। আজকে এই ডালটা করছি মুগ আর মুসুরি একসাথে মিশিয়ে ডাল করছি। আর এদিকে দেখো গাজর কেটে নিয়েছি কুচি কুচি করে, আর পেঁয়াজ কেটে নিয়েছি। এই গাজর আর পেঁয়াজ দিয়ে আজকে চাউমিন করে দেবো ছেলে স্কুলের টিফিন। আর রান্না করব ডিম, আজকে ডিমের কারি করব। তো ভাতটা নামিয়ে তারপর ডিম সেদ্ধ বসিয়ে দেবো, আর ডাল তো ফুটছেই। তুতান তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। 11টা বাজতে 5 মিনিট বাকি। বন্ধুরা রেডি হয়ে গেছি তুতানকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য। তোমাদের সাথে আর সকাল থেকে কিছু শেয়ার করতে পারিনি, খুব ফাস্ট ফাস্ট করে সবকিছু করতে হয়েছে। তো এখন যাই ছেলেকে নিয়ে স্কুলে। তুন তাড়াতাড়ি। বেরোলাম তো রাস্তায়, এবার রিক্সা পেলে হয়, রিক্সা পাওয়াটাই সমস্যা। তুতান কোথায়? ওই যে দেখো ওইদিকে ঘোরাঘুরি করছিল। কি বলবো তুতানকে, দেখো কোনো রিক্সা পাও কিনা। শেষ পর্যন্ত রিক্সা পেয়েছি, উঠে গেছে রিক্সায়। আর এই যে তুতান, তো গড়িয়া মোড়ে যাব, ওখান থেকে অটোতে উঠবো। ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি আসলাম, এসে হাত ধুয়ে এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছি। এই যে আমার ব্রেকফাস্ট, আজকে ব্রেকফাস্টে আছে পরোটা, সুজি, আর কালকে রাত্রে কর্ন পালক করেছিলাম, সেই রেসিপি আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি আমার। তো অন্য যেদিন আবার করব রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম আমি কর্ন পালক বানালাম, তো কেমন হবে আমি জানতাম না, তো তাই তোমাদের সাথে রেসিপি আমি শেয়ার করিনি। ভালোই হয়েছে খেতে, কিন্তু খুব টেস্টি হয়েছে জানো তো। তো এরপর যেদিন আবার বানাবো সেদিন তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। তো যাই হোক, কালকে রাত্রে আমি কর্ন পালক বানিয়েছিলাম, কর্ন পালক উইথ পটেটো দিয়ে, মানে আলু কর্ন পালক আমি একসাথে বানিয়েছিলাম। আর সুজি করেছিলাম। সুজি আমি যখনই করি দুধ দিয়ে করি, তো দুধ আর ঘি দিয়ে করি, খেতে কিন্তু বেশ ভালো লাগে সুজিটা জানো তো, দুধ আর ঘি দিয়ে করলে। তো ওই কালকে রাত্রির ওই রয়ে গেছে। আজকে সকালবেলা পরোটা করেছি, পরোটা দিয়ে এখন কর্ন পালক আর সুজি দিয়ে ব্রেকফাস্ট হবে আমার। আর পার্থ ওয়ার্ক ফ্রম হোম, ওর ম্যাক্সিমাম দিনই ওয়ার্ক ফ্রম হোম থাকে। তো কোভিড থেকে এটা শুরু হয়েছিল, ম্যাক্সিমামই ওর ওয়ার্ক ফ্রম হোম। তো এখনও ওই ঘরে কাজ করছে, ওকেও ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। এখন কটা বাজে জানো? 12টা বাজতে 10 মিনিট বাকি। এখন আমি ব্রেকফাস্ট করতে বসছি। তোমরা হয়তো ভাববে এত দেরিতে কি করবো বলো, সময় পাই না, সকাল থেকে একদম সময় থাকে না ব্রেকফাস্ট করার। আর এটা শুধু আমার সাথে না, আমার মনে হয় আমাদের সবার সাথেই এই জিনিসটা হয়। তো বাড়ির সবার জন্য, মানে দেখো রান্না করা সবার জন্য বলাটা ভুল, রান্না করা আরও অন্যান্য কাজ থাকে সেগুলো কমপ্লিট করে তারপরে তো ব্রেকফাস্ট করতে বসবো, তার মধ্যে আবার ছেলেকে স্কুলে দিয়ে আসতে হয়। তো সব কিছুর জন্যই আমার ব্রেকফাস্ট করতে একটু দেরি হয়ে যায়, কিছু করার নেই। এখন চটপট করে আগে ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্ট করে কিচেনে এসে আমি একটু কাজ করছিলাম, হঠাৎ করে আমার হাত থেকে পড়ে দেখো এই এটা ভেঙে গেল, এই যে দেখাচ্ছি তোমাদের, দেখো এই স্পুনটা ভেঙে গেল। এত সুন্দর আমার এই স্পুনটা, এত শখের ছিল, এটা সেরামিকের, আমি কিন্তু সব সেরামিকের জিনিস ইউজ করি, তো আমার স্পুনও সেরামিকের ছিল, দেখো ভেঙে গেল, কিরকম লাগছে বলো, মনটা খুব খারাপ হয়ে গেল। তো ভেবেছি এটা না আগে ফেলে দেব না, আমি এটাকে চিপকাবার ব্যবস্থা করি, তার জন্য আমি একটা ফেভিকুইক নিয়ে নিলাম। এই যে ফেভিকুইক নিয়ে নিলাম, এই যে ফেভিকুইকটা কেটে এটা বার করলাম, এটা দিয়ে এখন এটা লাগাবার চেষ্টা করব, যদি লাগাতে পারি। আমার এত শখের জিনিস ভেঙে গেল আমার হাতে, এত খারাপ লাগছে কি বলবো বলো, সত্যি মনটা খারাপ হয়ে গেল। কিন্তু মন খারাপ নিয়ে বসে থেকে চলবে না, আরো বেশি মন খারাপ হয়ে যাবে। তার জন্য ভেবেছি এখন এই স্পুনটাকে জোড়া লাগাবার চেষ্টা করব, দেখা যাক জোড়া লাগে কি না। সেই তো ফেলে দিতে হবে, ফেলে দেওয়ার আগে একবার চেষ্টা করে দেখি জোড়া লাগে কি না। তো আগে একবার চেষ্টা করে দেখা যাক, কি বলো তোমরা। এই টাওয়েলটা নিয়ে নিলাম বন্ধুরা, এই টাওয়েলের ওপর এই স্পুনটা রেখে চেষ্টা করব আটকাবার, দেখি যদি আটকাতে পারি। টাওয়েলটা নিয়ে নিলাম, কারণ না হলে ফেভিস্টিক যদি এই ব্ল্যাকস্টোনের ওপর পড়ে সাদা দাগ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, তার জন্য এই টাওয়েলটা নিয়ে নিলাম। আর ফেভিস্টিক এমন না হাতে লাগলে পুরো চিপকে থাকে, জানো তো, আমার খুব ভয় লাগে ফেভিস্টিককে। তো যাই হোক, এবার দেখো চামচিটা এরকম করে নিলাম, নিয়ে এবার লাগাবার চেষ্টা করে দেখি। জানি না কতটা লাগবে, ঠিকঠাক করে আমি এটা সেট করতে পারবো কিনা, তবু দেখা যাক। এবার একটু ওয়েট করে নিই। এই পার্টটা যে আমি উল্টে দেব, কিন্তু এখন রিস্ক নিতে পারছি না, যেহেতু জাস্ট আমি ফেভিস্টিকটা দিয়েছি এর ওপরে এই পার্টটাতে, তার জন্য 2 মিনিট ওয়েট করে তারপর ওই পার্টটাকে আমি উল্টে দিয়ে তারপর আবার ফেভিস্টিক দিয়ে দেব ওই পার্টে। এটার মতো হয়ে গেল। এবার দেখি এই পার্টটাকে এবার উল্টে দিয়ে ওই পার্টে ফেভিকুইক লাগাবার জন্য, ফেভিস্টিক তখন ভুল বলেছি, ফেভিকুইক। এ বাবা, এটা কাপড়ের সাথে লেগে গেছে, যা এবার কি হবে, এটা খুলতে গেলে তো আবার সেই খুলে যাবে, খুব আস্তে করে খুলতে হচ্ছে। ও মাই গড, জোরে তো প্রেশারও দিতে পারছি না। এইবার কি করব, দেখো আটকে গেছে। এ বাবা, একটা করতে গিয়ে তো আরেকটা হলো, দেখেছো খুলতে পারছি না, মানে বেশি প্রেশার দিতে পারছি না, কারণ এখনো ব্যাপারটা কাঁচা রয়েছে। ও খুলেছি, এই দেখো অনেকটাই আটকে এসছে। এবার এই সাইডটায় দেওয়া যাক, দেখছো অনেকটা আটকে গেছে, এবার এই সাইডটায় দেওয়া যাক। এগুলো হচ্ছে দেশি জুগাড়, কি বলো, আমরা মেয়েরা এইসব দেশি জুগাড় হামেশাই করে থাকি সংসারে, তাই না বলো? আমরা সবাই করি কম বেশি, আমরা সবাই এইসব দেশি জোগাড় করে থাকি সংসারে। এবার আবার আটকে না যায়, এরম করে রাখি, এরম করে রাখলে আর মানে এই টাওয়েলটা এটার সাথে আটকে যাবে না। জানি না বন্ধুরা এটা কতদিন চলবে এইভাবে, কিন্তু তবুও তো আটকালাম। জিনিসটা ফেলে দেওয়ার থেকে আমার মনে হয় এইরকম করে আটকে নেওয়া অনেক ভালো। যতবার খুলবে ততবার আটকাবো, দেখি না এইভাবে কতদিন চালাতে পারি। বেশি বেশি করে ফেভিকুইক দিয়ে দিলাম। তখন আমি ফেভিস্টিক বলেছিলাম, ভুল বলেছিলাম কথাটা, প্লিজ কেউ কিছু এটা ধরো না। দেখা যাক কতক্ষণ আটকে থাকে এইভাবে। স্নান করা, লাঞ্চ করা বন্ধুরা কমপ্লিট হয়ে গেল। আর হ্যাঁ দেখো এই জিনিসটা কিন্তু জোড়া লেগে রয়েছে। এতক্ষণ মানে আমরা যতক্ষণ লাঞ্চ করছিলাম ততক্ষণ পর্যন্ত সোজাভাবে দাঁড় করিয়ে রেখেছিলাম, তো লাঞ্চ করে উঠে এটা দেখলাম আর তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো পুরো সোজা হয়ে গেছে এটা, মানে আর ভাঙা দিকটা একা বেঁকা যে দিকটা ছিল সেই দিকটা দেখা যাচ্ছে না কিছু। দেখো এই যে সামনে থেকে ভালো করে দেখাচ্ছি, দেখো। পার্থ বলছে এটা বেশি দিন চলবে না, দেখা যাক কতদিন চলে। পেছনটা একটু বোঝা যাচ্ছে, এই যে দেখো জোড়াটা, এই যে এখানটা এখানটা একটু বোঝা যাচ্ছে, কিন্তু সামনেটা দেখো ঠিকঠাকই আছে। যাক কাজ চলার মতো হলেই হলো। এত শখের জিনিস আমার সত্যি এটা খুব মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক এবার একটু রেস্ট করে নিই, তারপর আবার ছেলেকে আনতে যাব। আমার তো ডিউটি শুরু হয়ে গেছে, কারণ ছেলে স্কুল খুলে যাওয়া মানে আমার ডিউটি শুরু। তো এবার একটু রেস্ট করে নিই, লাইট ফাইট নিভিয়ে দিই। এবার একটু রেস্ট করে তারপর ছেলেকে আবার আনতে যাব। খেয়ে উঠতে না উঠতেই আবার 4টে বেজে গেল। তাড়াতাড়ি করে রেডি হলাম, যাই এবার ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি। আর ক্যাব নিয়ে নিয়েছি, এবার দেখি রিক্সা পাই কি না। এখন আবার রিক্সা নেই, যখন তাড়াতাড়ি হয় তখন আবার রিক্সা থাকে না। আর এদিকে দেখো আমাদের গলির সামনে কাজ, রিক্সা পেয়ে গেলাম, উঠে পড়েছি রিক্সায়। তো যাই এবার, আজকে অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, খেয়ে উঠে একটু রেস্ট নিচ্ছিলাম আর তখন মার সাথে ফোনে কথা বলছিলাম, আর মার সাথে কথা বলতে বলতে কোথা থেকে যে 4:10 হয়ে গেল বুঝতে পারিনি। বাদিক থেকে চলো, কি ফার্স্ট ফার্স্ট যে রেডি হয়েছি। একটু দাঁড়িয়ে থাকবে, ছুটি হয়ে যাবে, একটু দাঁড়িয়ে থাকবে, কি আর করা যাবে, কিছু করারও নেই। গুড মর্নিং বন্ধুরা, কালকে থেকে ভিডিও কন্টিনিউ হচ্ছে। কালকে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পর আর ক্যামেরা অন করতে পারিনি, কারণ ছেলের পড়া ছিল তার জন্য। তো এখন সকালবেলা চায়ের কাপ হাতে জানলার সামনে এসে দাঁড়ালাম, কারণ তুতান পড়তে গেছে, ওনা রাস্তা দিয়ে ভীষণ মানে জোরে দৌড়ে যায় জানো তো, ওকে কতবার না করেছে কিন্তু তবুও শোনে না, রাস্তা দিয়ে দৌড়ে দৌড়ে যায়। তো তাই দেখতে এসেছি যে ও দৌড়ে যাচ্ছে কিনা, সেটা দেখতেই চায়ের কাপ হাতে নিয়ে ব্যালকনিতে চলে এসেছি। আর আজকে তো স্কুল আছে, অফিস আছে, সব মিলিয়ে ভীষণ ব্যস্ততা। আমি কিন্তু অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো যাই হোক, চলো এবার তাড়াতাড়ি করে সব কিছু করতে হবে। আর এই ভিডিওটা এখানেই অফ করে দিচ্ছি, কারণ কালকে থেকে ভিডিওটা কন্টিনিউ হচ্ছে। ভিডিওটা এখানেই অফ করছি, এরপর আবার নতুন ভিডিও শুরু হবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। টিল then তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, tata.